সম্মানিত দর্শক, গজ ও গিরার হিসাব কিভাবে বের করবেন আজকের এই ভিডিওতে এই সূত্রগুলো শেয়ার করব। এক গজ কাপড়ে কত ইঞ্চি হবে, হাফ গজ কাপড়ে কত ইঞ্চি হবে, দুই হাতে এক গজ, এটা কিন্তু আমরা অনেকেই জানি, এবং এক গজে কত গিরা হবে সে সমস্ত বিষয়গুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। অর্থাৎ এখানে গজ, গিরা এবং সুতা বা পয়েন্টের হিসাব কিন্তু তুলে দেওয়া রয়েছে। এখানে একটু ভালোভাবে খেয়াল করবেন, এখানে এক গিরা কাপড় সমান সমান হচ্ছে 2 ইঞ্চির 2 সুতা বা 2টা দাগ, বা আমরা এখানে ধরতে পারি 2.25 ইঞ্চি। এরপরে এখান থেকে দেখুন 2 গিরা কাপড় যখন আপনি বের করবেন, এখানে হচ্ছে 4 ইঞ্চির 4টা সুতা বা এখানে 4.50 বা 5, অর্থাৎ 4.5 ইঞ্চি। তো এভাবে কিন্তু এখানে A to Z মাপগুলো কিন্তু দেওয়া রয়েছে। আপনারা চাইলে কিন্তু এই মেজারমেন্টগুলো বের করে আপনার কাপড়ের যে হিসাবটি রয়েছে এই কাপড়ের হিসাবটা কিন্তু বের করতে পারবেন। তো যারা হচ্ছে দর্জি কাজে নতুন রয়েছেন বা যারা নতুন কাজ শিখতেছেন, অবশ্যই ইঞ্চি টেপের হিসাব বা গজ গিরার হিসাবটি অবশ্যই ভালোভাবে খেয়াল রাখবেন। নিজের প্রয়োজন এটাকে স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং সেই সাথে ভিডিওটি যেন সবাই দেখতে পারে, ভিডিওটি অবশ্যই সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন।